আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল্লাহ রাজীব, নাঙ্গলকোট উপজেলার ১৬ নং সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের ৭ নং ওয়ার্ড তপবন গ্রামের মেম্বার। অর্থাৎ আমার এই গ্রামটা নিয়ে একটি ওয়ার্ড গঠিত। আমার এই গ্রামটির অবস্থান হচ্ছে একদম কুমিল্লা জেলার সর্বদক্ষিণ পূর্ব, মানে দক্ষিণ পূর্ব অংশে, যেটা একদম আমাদের পাশে হচ্ছে ফেনী জেলা, আমাদের খুব পাশেই হচ্ছে মানে ফেনী। এরপর দক্ষিণ পশ্চিম অংশে হচ্ছে যে আপনার নোয়াখালী জেলা। আমাদের গ্রামটা একটা দ্বীপ, মানে আপনাকে হয়তোবা আমি মুখে বলতেছি, বাস্তবে ভাইরা আসছেন যে ওনারা বাস্তবভাবে দেখেছেন যে আমাদের পাশে, আমাদের এখানে আসতে 3 কিলোমিটার, 3 কিলোমিটারের বেশি নৌকা দিয়ে আসতে হয়। অর্থাৎ আমি শুধু শুধু আসাটা ওনার ওই দূরত্বটা বলতেছি না, যে আমাদের গ্রামের আশেপাশে 3 কিলোমিটার 5 কিলোমিটার এইভাবে দূরত্ব। অর্থাৎ আমরা একটা দ্বীপের মধ্যে বসবাস করতেছি। আপনাদের হয়তোবা না মানে দেখানো ছাড়া বোঝানো যাবে না আর কি যেটা। তো আপনাদের ভাইরা চাঁদপুরের কোন থেকে আসছিলাম, কচুয়া থেকে আসছেন ভাইয়ারা, অনেক দূরে, হয়তোবা ওনারা খবর নিয়ে নিয়ে অথবা খোঁজ খবর নিয়ে আমাদের এই গ্রামটাতে ওনারা উপস্থিত হয়েছেন। আসলে এইভাবে খুব মানে ওনারাই মনে হয় প্রথম এইভাবে আমাদের মাঝে এই খোঁজ নিয়ে আমাদের এই এত দূরত্বে এসে পৌঁছেছেন, যে আমি ওনাদেরকে আন্তরিক, আমাদের এই গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি প্রথমে বলছি যে আমাদের গ্রামটা একটা দ্বীপ, এখানে নৌকা ছাড়া আসা কোনোভাবে সম্ভব না। আপনারা আসেন, আমাদের গ্রামটা একটু দেখে যান যে আমরা কোন অবস্থানের মধ্যে আছি। আমাদের গ্রামের প্রায় শতভাগ বাড়ি ডুবে গেছে। তো আমরা একটা স্কুল এবং একটা উঁচু ভবন আছেন, ওখানে আমাদের প্রায় 150টা পরিবার আশ্রয় গ্রহণ করেছেন, যেটা ভাইরা সরজমিনে এসে দেখেছেন। তো আমি ভাইদেরকে আবারও তপোবন গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আমরা এখন যে ভাইরা যে ত্রাণ নিয়ে আসছেন, শুকনো খাবার, পানীয় এবং বিভিন্ন খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ ভাইদের দেওয়ার মধ্যে দিয়ে আমাদের আসলে শুকনো খাবার আলহামদুলিল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণে আছেন। আমরা এখানে আসলে বিতরণের সিস্টেমটা হচ্ছে কেউ পায় কেউ পায় না। আমাদের গ্রামে 200টা ফ্যামিলি, তো আমরা আমাদের গ্রামের যুবক এবং মুরব্বীদের নিয়ে আমরা মেম্বার সহ আমি সহ যে একটা কমিটি গঠন করে যেন আমাদের গ্রামে ত্রাণগুলো প্রত্যেকটা পরিবার কাছে সমভাবে যেন আমরা পৌঁছে দিতে পারি। আমরা নিরলসভাবে আমাদের 40 জন বড় ভাইরা আছেন, আমাদের কাকারা আছেন, বড় ভাইরা আছেন, 40 জন স্বেচ্ছাসেবক রাতে ঘুম নাই। আমাদের চেহারা দেখলে বুঝতে পারতেছেন যে আমরা কোন অবস্থাতে আছি, যে আমাদের গ্রামটাতে নর্মালি কোনো ত্রাণ সংস্থা আসে না। অর্থাৎ আপনারা যদি আমাদের কোনো নিকটবর্তী রিলেটিভ বা এছাড়া এত দূরে কোনো জানেও না যে এখানে একটা গ্রাম আছে। ভাইরা সরজমিন দেখেছেন যে আমরা কোন অবস্থানে আছি, তো ওনারা আশা করি আমাদের এই বিষয়টা তুলে ধরবেন। আর বিশেষ করে আমাদের এখন যে খাবার সংকট যেটা হচ্ছে, আমাদের চাউল আছে, আমাদের যেহেতু আমাদের কৃষি প্রধান, আমাদের একটা এখানে আশেপাশে সব ধানের জমি, চাউলটা আপাতত আমরা নিচ্ছি না আপনাদের থেকে আর কি, যে আমরা ডাল, তেল, চিনি, পেঁয়াজ, হলুদ, অর্থাৎ মশলা জাতীয় যে আমাদের ভারী খাবারটা আমাদের আসলে খুবই সংকট। আর বিশেষ করে ভাইদের মাধ্যমে আমি অনুরোধ করবো যে আমাদের গ্রামটা অনেক দূরে, যেটা আপনারা আসলে কল্পনা করতে পারবেন না ভাইয়ারা ভিডিওটা দেখেছি।
আমার একটা কোশ্চেন আছে যে ধরেন যারা কুমিল্লা থেকে আসতে চায়, নর্মালি সবাই কিন্তু কুমিল্লা চিনে, ঠিক আছে?
জি জি জি
কুমিল্লা বললে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকেই চিনে।
জি
তো কুমিল্লা থেকে আপনাদের এখানে আসার যে প্রসেসটা, মানে কিভাবে আসতে হবে, এটা যদি একটু ক্লিয়ার করে বলেন।
জি। কুমিল্লা থেকে আসতে হলে আমাদের এদিকে দুদিক দিয়ে আসতে পারেন। একদিক দিয়ে হচ্ছে আমাদের কুমিল্লা থেকে 14 গ্রাম হয়ে ফদুয়া রাস্তার মাথা, ফদুয়া রাস্তার মাথা থেকে গুণবতী, গুণবতী থেকে খাটোরার ঘাট, অর্থাৎ নদীতে আমাদের ডাকাতিয়া, আমাদের পাশ দিয়ে কিন্তু ডাকাতিয়া নদী চলে গেছেন, অর্থাৎ ওটা হচ্ছে 14 গ্রাম উপজেলা, নদীর পাশ হচ্ছে নাঙ্গলকোট উপজেলার একদম আমরা শেষ প্রান্তে যে গ্রামটা তপবন, যে কাউকে বললেই যে তপবন গ্রাম কোনটা, আমরা ওখানে যাব। আর আরেকটা হচ্ছে লোকেশন হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে কুমিল্লা বিশ্ব রোড, অর্থাৎ পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে লালমাই হয়ে আপনার লাকসাম বাইপাস হয়ে নাঙ্গলকোট উপজেলা, নাঙ্গলকোট উপজেলা থেকে ডালুয়া হয়ে বক্সগঞ্জ, বক্সগঞ্জের পরে হচ্ছে মিয়ার বাজার একটা জায়গা আছে, মিয়ার বাজার থেকে আমাদের কর্মী ভাইরা আছেন। এবং আমাদের আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রথমত আমাদের যে সংকটটা ছিল নৌকা সংকট, আমরা যেন আপনাদেরকে সহি সালামতে পৌঁছে দিতে পারি, আনতে পারি এবং পৌঁছে দিতে পারি, আমরা নৌকা আলহামদুলিল্লাহ ব্যবস্থা করেছি। আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ওই সময় অনুসারে নৌকা দিয়ে আমাদের এই প্রত্যন্ত দ্বীপ তপবন গ্রামে এসে এনে উপস্থিত করতে পারবো। তো ভাই আপনাকে আসলে জি
আরেকটা জিনিস আপনার থেকে আমার জানার আছে, সেটা হচ্ছে বর্তমানে যেহেতু আপনারা মনে হয় কয়দিন আনুমানিক হয় 12 দিন, ঠিক আছে?
আজকে প্রায় 12 দিন আমাদের।
12 দিনে মোটামুটি আপনারা অন্যদের তুলনায়, যেমন বাকি যে বলেন ফেনী বা অন্য যে সাইটগুলোতে বন্যা হয়ে গেছে, ওনাদের থেকে তুলনামূলক কি অনেকাংশেই কম পাচ্ছেন ত্রাণ, যেহেতু এটা একটা অচেনা।
জি অচেনা একটা জায়গা, একটা দ্বীপ, অর্থাৎ এখানে নৌকা ছাড়া কোনো
সব থেকে বড় সমস্যাটা হচ্ছে আপনাদের যাতায়াত ব্যবস্থাটা, ঠিক আছে?
জি
যেহেতু এখানে নৌকা ছাড়া অসম্ভব। আর যারা ধরেন ঢাকা থেকে আসবে বা অন্য দূর দূরান্ত থেকে আসবে, তারা একটা জিনিস মাথায় সবসময় চিন্তা করে যে যেহেতু আমাদের নৌকা নাই, মানে নর্মালি আমরা অন্য যেখানে ত্রাণ নিয়ে যায় মানুষ বা আমরা যাচ্ছি, সেখানে আমরা বোট নিয়ে যাচ্ছি, যারা পারছি, সবার তো এটা পসিবল।
জি জি জি
তো দূর দূরান্তে যারা আসে তারা বোটটা ক্যারি করে আসা, পরে আপনাদের এখানে আসা পসিবল না। তো আপনারা সেভাবে আপনাদের সেক্ষেত্রে কোনো কি বোটের যে মানে এখান থেকে ধরেন এখানে নিয়ে আসা, যদি আপনাদের সাথে যোগাযোগটা হয়, যে আপনাদের মনে হয় একটা ব্রিজ এখানে, জায়গাটার নাম সঠিক খেয়াল নেই, সাতবাড়িয়া বটতলা, সেখান থেকেই আপনাদের ক্যারি করার কোনো সিস্টেম আছে নাকি?
জি সাতবাড়িয়া বটতলা ব্রিজ। জি, তাহলে আমি নৌকাটার ব্যাপার আছে, আসলে আমি নৌকাটা ছোট্ট করে একটু আরেকটু কথা বাড়িয়ে বলতেছি আর কি, যে আমাদেরকে আপনাদের মতো একটা সংস্থা আমাদেরকে শুকনো খাবার নিয়ে এসেছেন, যে আমাদের এই অবস্থা দেখে, আমাদের এই করুণ অবস্থা দেখে ওনারা আমাদেরকে একটা বোট মানে ধার হিসেবে, অর্থাৎ আমাদেরকে আমানত হিসেবে দিয়ে গেছেন যে আমাদের এই যেন এই বন্যা দুর্গত বন্যার যে সময়টা যতটুকু আছে এটা শেষ হলে আমরা ওই আমানতটুকু ওনাদেরকে আমরা ফেরত দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, যাতে যাতায়াতটা, আচ্ছা আচ্ছা, ভালো একটা
এবং কি আরও একটা নৌকা আমরা আমাদেরকে এরকম ত্রাণ দিয়ে আসার সময় তো আমরা দেখতেছি আমাদের খুব নৌকা সংকট। ওনারা নিজেরা সরজমিন দেখে আমরা যেটা আসলে বলতে গেলে আসলে খুবই লজ্জা লাগে যে 10,000 টাকা যে নৌকাটার দাম, আমরা 25,000 টাকা দিয়ে আমাদের গ্রামবাসী এবং প্রবাসী ভাইদের সহায়তা যে আমাদের অর্থটা আমরা প্রথমে সংগ্রহ করেছি, ওই টাকা দিয়ে আমরা ওই নৌকাটা ক্রয় করেছি। আলহামদুলিল্লাহ আমরা এখন আপনাদেরকে এই নৌকা দিয়ে ইনশাল্লাহ সেবাটা দিতে পারবো। যে নৌকা দিয়ে আপনারা যদি যাতায়াত ব্যবস্থা যদি আপনারা যদি আমাদের এই এলাকার উপর পর্যন্ত আসতে পারেন, 3 কিলোমিটার পর্যন্ত আমি আপনাদের আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা কোনো প্রকার 1 টাকা পরিশ্রম ছাড়া আপনাদেরকে আমরা নৌকা দিয়ে এনে আবার আপনাদেরকে সহি সালামত আপনাদের ওখানে পৌঁছে দিতে পারবো।
এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। এখন নেক্সট এই জিনিসটা হচ্ছে আমি আপনার কন্ট্যাক্ট নাম্বার সেখানে এটা ভিডিওর নিচে দিয়ে দিব।
জি
তো যারা এখানে আসতে চায় বা যাদের মনে করেন যে ইচ্ছা যে এখানে ত্রাণ দিবে, আপনাদের একটু সহায়তা করবে, তো তারা আপনার সাথে কন্ট্যাক্ট করে এখানে নর্মালি আসতে পারবে, তাতে কোনো সমস্যা নাই।
জি জি
তারা চাইলে এখানে এসে নিজের হাতেও দান করতে পারে অথবা আপনাদেরকে দিয়ে যেতে পারে যে আপনারা সেটা।
আমাদের ম্যানেজমেন্ট সিস্টেমটা আসলে বলেছি, অর্থাৎ আমরা আমাদের একটাই লক্ষ্য যেটা।
হ্যাঁ হ্যাঁ। না, অনেকে অনেকে এটা কনফিউজ থাকে, যেমন এমন হয় যে ভাবে যে আমরা এত দূর থেকে আসবো, মনে হয় ওনাদের থেকে দিয়ে আমরা চলে যেতে হবে, ওনারাই বন্টন করবে।
জি
তো এগুলো যদি আমরা মানে ক্লিয়ার করে দিতে পারি অডিয়েন্সদেরকে,
জি জি
এটা দেখছেন, আপনি নিজে দেখছেন।
তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে ওনারা আসবে সেখানে। মানে মানুষের একটা শখও থাকে যে মানুষকে সাহায্য করব, কিন্তু তারপরেও আমার একটা শখ আছে যে আমার হাত থেকে সে ত্রাণটা নিবে।
জি
তো এরকম সিস্টেম তো আপনাদের অ্যাভেলেবেল আছে, যেটা আমরা দেখলাম, আমরাও দিলাম।
জি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে। জি
তো আশা করি সবাই এভাবে এখানে আসলে অ্যাটলিস্ট যেই শখ নিয়ে আসবে বা সাহায্য করার যে উৎসাহ আকাঙ্ক্ষা মানুষের, এটাও পূরণ হবে। আর এখানকার যারা মানুষ আছে তারা আসলেই এখন বর্তমানে পরিস্থিতিতে অসহায়, যেটা এক কথায়, ঠিক আছে। বন্যায় ওনারা অনেক ক্ষতিগ্রস্ত, অনেকগুলা মানুষের সব মানে ভিটামাটি যেটাকে বলে নর্মালি, আমি জানি না এটা কি বলে, এটা একদম ডুবে গেছে।
ভিটামাটি। ঠিক আছে।
তো আপনারা যারা আসলে দূর দূরান্ত থেকে আসছেন, ত্রাণ দিবেন, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন।
পুরো প্রত্যেকটা কথা।
ওনাদের যাতায়াত ব্যবস্থা খারাপ ছিল, কিন্তু ওনারা এটা উন্নত করছে, কারণ ওনাদের নৌকা আছে, আপনারা সেই সুবিধাটাও নিতে পারেন। এবং যদি কোনো সমস্যা হয় আসতে, এই ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো, উনি হচ্ছে এখানে ওয়ার্ডের মেম্বার, তো ওনার সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন ইনশাল্লাহ।
জি
এখানে আসলে ওনারা উপকৃত হবে, আপনারাও যে সহযোগিতা করতে যাচ্ছেন যে আশায়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।